আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে এমন একটি জিনিস আপনাদের সামনে শেয়ার করব যে অনেকেই আমাকে কমেন্ট করেছেন এ পর্যন্ত যে একটি ছাগল কতদিনে বাচ্চা দেয়। তো তাদের সুবিধার্থে এবং তারা যেহেতু জানতে পারে, বুঝতে পারে যে একটি ছাগল কততম দিনে gavin হওয়ার পর থেকে নিয়ে কততম দিনে একটি ছাগল বাচ্চা দেয়, এই জিনিসটা অনেকেই জানে না। তো তাদের জ্ঞাতার্থে বলবো, আপনার মনে করেন একটা ছাগল একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের ভিতরে একটা ছাগল বাচ্চা দিয়ে থাকে। অর্থাৎ gavin যেদিন হয়েছে সেদিনকে থেকে গণনা করলে, মানে যেদিন থেকে সে কনসেপ্ট করে এই কনসেপ্টের দিন থেকে গণনা করলে একটা ছাগল একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের ভিতরে ছাগল gavin হয়ে যায় এবং বাচ্চা দেয়। তো এই আমার যে ছাগলটা আপনার স্ক্রিনে দেখতেছেন, তো এই ছাগলটা মূলত আপনার আজকে একশো দিন পূর্ণ হইল যে বাচ্চা তার গর্ভে আছে, একশো দিন হইছে, অর্থাৎ তিন মাস দশ দিন, চার মাসে পড়ছে। তো আরো আমার এটা কমসে কম আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন সময় আরো লাগবে, যেহেতু একশো দিন আমার এটা হয়ে গেছে, আরো এক দেড় মাস আমার এটার সময় আছে বাচ্চা দেওয়ার। তো এটা হলো একটা ছাগলের আপনার gavin হওয়ার এবং gavin হওয়ার সময় থেকে নিয়ে এই একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে একটা ছাগল বাচ্চা দিয়ে থাকে। এরপরে আপনার বাচ্চা দেওয়ার পরে এই দেখা যায় কোনো ছাগল দশ দিন, পনেরো দিন, বিশ দিনের মধ্যে আবার হিটে এসে পড়ে। তখন আবার তাকে projonon করানো হলে দেখা যায় আবার সে যদি কনসেপ্ট হয় ওই এক বছরের মধ্যেই দেখা যায় যে বারো মাসে যে দুইবার ছাগল বাচ্চা দেয় সেই বিষয়টা আসে। তো অনেকে এইভাবে টাইম মনে রাখতে পারেন না বা লিখে রাখেন না, যার কারণে অনেকে বুঝতে পারেন না। তো আপনারা যেদিন থেকে ছাগলকে projonon করাবেন ওই দিনটা লিখে রাখবেন। লিখে রেখে এর মাস দুয়েক পরেই কিন্তু আপনি অনুধাবন করতে পারবেন যদি আপনার ছাগল পরিপূর্ণভাবে gavin হয়ে থাকে তাহলে অনেকগুলো সিমটম তার মধ্যে আসবে, যেমন তার রুচি বেড়ে যাবে, তার উলান আস্তে আস্তে ছাড়বে, তার শরীরের মধ্যে একটা চাকচিক্যতার ভাব প্রকাশ পাবে, তার রুচি বেড়ে যাবে এবং তার শরীর স্বাস্থ্য আগের থেকে দেখবেন অনেক বেটার হচ্ছে। এই সিমটমগুলো দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনার ছাগলটি মূলত গাভীন হয়েছে। আর তখন আপনি যে লিখে রাখছেন ওই লেখার তারিখ থেকে আপনি তখন গণনা করবেন যে কয়দিন হইল এবং কয়দিন আর বাকি আছে আপনার এই ছাগলটা বাচ্চা দেওয়ার ক্ষেত্রে। হিসাবটা তখন আপনার কাছে সহজ হয়ে যাবে, তখন আর আপনি দুশ্চিন্তা করতে হবে না। কারণ অনেক সময় আমরা দেখা যায় gavin ছাগল ক্রয় করি বাজার থেকে, বিক্রেতা আমাদেরকে বলে দেয়, বা অনেকে এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন, তারা কমেন্ট করেছেন আমাকে যে ছাগলের gavin মাত্র হয়েছে দশ দিন, কিন্তু বইলা বিক্রি করছে দুই মাস, কিন্তু ওই লোক বাড়িতে ছাগল আইনা একের পর এক গণনা ধরতেই আছে, কারণ তার আর দুই মাস হলে আর চার মাসের ভিতরে তার বাচ্চা দিবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আর বাচ্চা দিতেই আছে না, কিন্তু gavin ছাগল হইছে, কিন্তু দেখা গেছে অনেক পরে গিয়ে বাচ্চা দিছে। তো এই সমস্যাগুলো হয়। তো যারা আর এইভাবে নিজের ঘর থেকে projonon করিয়েছেন তাদের ক্ষেত্রে তো বিষয়টা একেবারেই পরিষ্কার যে তারা আপনারা ছাগলকে প্রজননের ডেটটা লিখে রাখবেন এবং আপনার ছাগল যদি gavin হয় অবশ্যই আপনি চল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন পরেই আপনি বুঝতে পারবেন। কারণ প্রথমে যদি gavin হয় দেখবেন ছাগল খাবে না তখন প্রথম প্রথম, মানে সে একটা আনইজি ফিল করবে, মানে নিস্তব্ধ হয়ে যাবে, কোনো তেমন আগে যেমন খাইতো এরকম হবে না যদি আপনার ছাগলটা কনসেপ্ট করে থাকে। এরপর তো আস্তে আস্তে ধারাবাহিকভাবে ছাগলের যে পরিবর্তনগুলো বলেছি, যে ওর মধ্যে চাকচিক্যতা ভাব আসবে, ওর উলান বড় হবে, দুধ এই মুখের রুচি বাড়বে, এই সিমটমগুলো আসবে, পেট বড় হবে যখন gavin হবে। তো আশা করি আজকে প্রতিবেদন থেকে যারা জানতে চেয়েছেন যে ছাগল কতদিনে বাচ্চা দেয়, আশা করি তাদের উত্তর দিতে পেরেছি। তো এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।